এটা নাকি কলতাপাড়া থেকে এসেছে, থেকে মনে করো 400-500 বছর আগে।
ব্রিটিশ রাজত্ব করছে 200 বছর, ওই টাইমের থেকে গাছ দেখছি, কেউ চিনতে পারে না বলি এর নামটা করছে অচেনা গাছ।
অচিন গাছের সামনে অবস্থান করতেছি। অচিন গাছ যেটা নিয়ে মানুষের অনেক কৌতূহল থাকে, জানার ইচ্ছা থাকে, ইতিহাস রয়েছে।
ভালো গায়ে নাপাক গায়ে এসে আসি যদি গাছের তলে খাড়া হয়, মানে গাছের তলে ওখানে ভয় খোয়ায়।
এই গাছ অনুসারে কিন্তু একটা বাড়িও দেখলাম, অচিন বাড়ি। Hey guys, welcome back another blog. আজকে আসছি অচিন গাছ দেখার জন্য। অচিন গাছের কিভাবে এর ইতিহাস আসলো, বর্তমান কেমন পরিস্থিতি এবং কিভাবে আসবেন আপনারা, সকল কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে সেই অচিন বাড়ি। তো এই যে আন্টি রয়েছে এখানে, আন্টিদের বাড়ির নাম হচ্ছে অচিন, ওই গাছের নাম অনুসারে হয়েছে। আন্টি কেন হলো এটা? কিন্তু হ্যাঁ
আমার শ্বশুর শাশুড়ি বুড়ে হয় না, তার চেয়ে দাদু আসলো, তার আম বলে কইতে পারে না, তখন দিয়ে গাছটা কাউ কালে চিনবে তো গাছের গোছ যায় দেখে চেনে না। দায়িত্ব রয়েছে আমার গুলো সবার এই বাড়িতে অনুষ্ঠান হয় চৈত মাসে হয়, ঘরটা করে নিয়ে পূজা করি। কারো কারো যে মানুষ থাকে তাই তাই যে মানুষের মানতি দিয়ে যায়, মানে দিনাজপুর থেকে এসে, রংপুর থেকে এসে দুইটা মহিলা, তো মহিলাটা কিন্তু অসুখ গায়ে এসছে।
হ্যাঁ,
তো ওই একটা বেরিস মানে চর মারছে গেল, তখন আর একটা বেরিস যে আমাকে চর মারলেন কেন? তোমরা বলে আমি তো চর মারি নেই।
এই আন্টির কাছে শুনলাম যে আসলে মূলত এই অচিন গাছ সম্পর্কে কোনো ইতিহাস সঠিকভাবে কেউ বলতে পারে না। যারা আগের মুরব্বীরা ছিল হয়তোবা তারা বলতে পারতো। তো এই অচিন গাছ সম্পর্কে অনেক কৌতূহল রয়েছে মানুষের, এবং অনেকেই দূর দূরান্ত থেকে মানত করে। মানুষের অসুবিধা বিপদ আপদে পড়লে এই অচিন গাছ নিয়ে তারা যদি মানত করে সেটি পূর্ণ হয়। আমি হচ্ছে ওইদিকে গাছটি রয়েছে, সেই গাছটি দেখার জন্য আসলাম। এটাই হচ্ছে সেই গাছ,
গাছের ক্ষতি করলে মানুষের ক্ষতি হয়।
মানুষের ক্ষতি হয়। এটা নিয়ে মানুষের অনেক কৌতূহল আছে, জানার ইচ্ছা আছে কেন এটা হয়।
যা হয় এটা আসনি গাছ তো এই কারণে।
ওটা হচ্ছে দান বাক্স।
কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির এক অচিন গাছ। রহস্যকেন্দ্রিক গাছটির বয়স আনুমানিক ৫০০ বছরের অধিক হলেও সবাই নিজেদের বাপদাদার কাছ থেকে গাছ সম্পর্কে বিভিন্ন কাহিনী শুনেছেন। স্থানীয়রা পৌরাণিক কাহিনী ছাড়া এই গাছটির জন্ম বৃত্তান্ত বা পরিচয় এসব কিছুই বলতে পারেন না। বিশেষজ্ঞদের মতে এই গাছটি পাকুড় প্রজাতি। কথিত আছে, ভারতের আসাম রাজ্যের কামরূপ কামাখ্যা হতে আগত একদল জাদুকর চোখের পলকে এই অচিন গাছটি এখানে লাগিয়েছিলেন। আর গাছটির নাম কেউ না জানার কারণে স্থানীয় একে অচিন গাছ হিসাবেই নামকরণ করেন। আবার অনেকের মতে এক পীর সুদূর পশ্চিম দিক থেকে অপরিচিত এই গাছের চারা এনে রোপণ করেছিল, সেই কারণে এটি অচিন গাছ হিসাবেই পরিচয় লাভ করে। এমন রহস্যের কারণে অচিন গাছকে ঘিরে কৌতূহলী মানুষের আগ্রহের কমতি নেই।
অচিন গাছের নামটা হলো এটা ব্রিটিশ আমলে। ব্রিটিশ গেল 200 বছর, পাকিস্তান 25 বছর, বাংলাদেশ 52-53 বছর, এমনি 300-র কাছাকাছি চলে গেছে বয়স। অটোমেটিক 300 পার হয়ে যায়। এর দ্বারা কোনো ঔষধ হয় না, মানুষ করলে মানুষ পূরণ হয়। সরকার থেকে নির্দেশনা ছিল, লোক আসছে যে আমরা এখানে গাছের কলম করব। আমরা বলছি যে না, আমরা সে অর্ডার দিতে পারবো, সরকারি ক্ষমতা থাই করি যাবো। তা আমার কথা না বুঝিয়ে তারা করে গেছে। করে দেওয়ার পরে যে ছেলেটা করে গেছে, একদিন পর সে হঠাৎ অসুস্থ। ওই সংবাদ গেছে অফিসে, অফিসে বলছে তাহলে তুমি যে কলম খুলে দিয়েছো। উনি এসে কলম খুলে দিয়ে গেছে, আপনি সুস্থ হয়েছে। এখানে যত বহু লোক এসে যায়, দেখে শোনে যে কাউ কোনো ক্ষতি করে না, যে ক্ষতি করে তার ক্ষতি করাই ওই। এই মানুষ করার পরে তার উপকার হয়েছে। সে দুধ নিয়ে আসছিল, দুধ নিয়ে এসে ওখানে দিছে ভান্ডার মধ্যে। কিছুক্ষণের মধ্যে দুইটা সাপ আসি দুধ চুষি খেয়ে চলে গেল। সচক্ষে দেখা। জমিদার আম বলছিল, তখন হাতি নিয়ে আসছিল গাছ দেখার জন্য। গাছ দেখার জন্য হাতি নিয়ে আসছে, গাছ টাছ দেখছে, দেখার পরে হাতির তো একটা অভ্যাস খারাপ, সুর দিয়ে ডাল ভাঙে, ডাল ভাঙছে। ডাল টাল ভাঙার পরে ওরা চলে গেছে। টগরের পর্যন্ত যাওয়ার পরে হঠাৎ সেখানে যায় হাতির নাকে মুখে রক্ত পড়া শুরু হয়েছে। তখন ওখানকার লোকগুলো বলছে, আচ্ছা তারপরে আপনার হাতির কোনো অসুখ আছে? না তো, এই নাকে মুখে রক্ত পড়তেছে কেন? সে তো বলতে পারি না। গেছেন কোথায়? যে গাছ দেখার জন্য। ওখানে ক্ষতি করছেন যে এই ডাল ভাঙছে, তাহলে আপনার দোষ ওখানে, আপনারা মানুষ করেন, মানুষ না করলে আপনার হাতি বাঁচবে না। আবার ঘুরিয়ে এসে সেখানে মানুষ করার পর তারপর হাতি সুস্থ হবে।
গাছটির শাখা প্রশাখায় অনেকটা কমে গেলেও যুগ যুগ ধরে স্থানীয় পূর্বপুরুষদের গাছটিকে ঘিরে পূজা অর্চনা করার রীতি এখনও রয়ে গেছে। প্রতি 2 বছর অন্তর সনাতন ধর্মাবলম্বীরা জাঁকজমকপূর্ণ অচিন গাছকে ঘিরে পূজা অর্চনা করে থাকে। অচিন গাছটিতে যাওয়ার জন্য আপনাদের কুড়িগ্রাম থেকে রাজারহাট রোডে যেতে হবে। সেখান থেকে টগরাইহাট হয়ে আপনাদেরকে ওই অচিন গাছে পৌঁছাতে হবে।
তো অবশেষে আমি অচিন গাছ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, গাছটি দেখিয়েছি এবং এখানকার আশপাশে মানুষদের কাছ থেকে জানার চেষ্টা করেছি কেন এই অচিন গাছটি নিয়ে মানুষের এত কৌতূহল এবং কেন এর ইতিহাস সম্পর্কে মানুষ জানতে চায়। এবং এখানে চৈত মাসে বিশেষ করে একটা প্রোগ্রাম করে থাকে, প্রোগ্রামের মাধ্যমে কিন্তু এই অচিন গাছ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে মানতের জন্য। এরা প্রত্যেকদিন নিয়মিত অচিন গাছের নিচে যে জায়গাগুলো আছে এগুলো পরিষ্কার করেন এবং এর যত্ন নিয়ে থাকেন এই আশপাশের যে বাড়িগুলো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।